এখন কান আর চোখ খোলা রেখে সবকিছু দেখে যাওয়ার সময়।
এখন কান আর চোখ খোলা রেখে সবকিছু দেখে যাওয়ার সময়।
এ সময় নিজেকে স্থির রাখতে না পারার মানেই হলো
নিজেকে স্থির রাখতে না পারার মানেই হলো
আগুনে ঝাঁপ দেওয়া।
আগুনে ঝাঁপ দেওয়া।
এভাবেও প্রতিবাদ হয়। ইউনাইটেড মিশনারি গার্লস হাই স্কুলের প্রাক্তনীরা প্রাক্তন শিক্ষিকাদের নিয়ে শিক্ষক দিবস পালন করলেন এবছর। তবে তা একটু অন্যরকম। প্রতি বছরই তারা পালন করেন, কিন্তু এবছরটা ছিল একেবারে অন্যরকম। এবার সব আনন্দ উল্লাসকে বাদ দিয়ে শরৎচন্দ্র বাসভবনে প্রাক্তনীরা সমাবেশ করলেন। সেখানে আগুনের পরশমণি ছোঁয়ালেন শিক্ষিকারা তাদের প্রাক্তনী ছাত্রীদের। বার্তা দিলেন, এগিয়ে চলো, সঙ্গে আছি।
দুর্গার বোধন করেছিলেন। স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন।